মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। একটু হাতে তালি দিন, এইভাবে না, তালে তালে। মন চলো রে, মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। সবাই বলেন রাধে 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 রাধে। মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। রাধে রাধে গায়েঙ্গে, শ্যামা শ্যামা গায়েঙ্গে, রাধে রাধে গায়েঙ্গে, শ্যামা শ্যামা গায়েঙ্গে। মন চলো রে, মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। মন চলো রে বৃন্দাবন ধাম কি রাধে রাধে গায়েঙ্গে। সবাই বলেন রাধে রাধে। বৃন্দাবন কারা কারা গেছেন? এখানে কে কে বৃন্দাবনে গেছেন একটু হাত তুলেন। গেছেন বৃন্দাবন? বাঁকে বিহারি গেছেন? বৃন্দাবনের বাঁকে বিহারি দর্শন করেছেন? বৃন্দাবনের বাঁকে বিহারি খুব জাগ্রত কিন্তু। একই কৃষ্ণ, তার মধ্যে রাধারানী লুকিয়ে আছেন এই মূর্তির মধ্যে। বাঁকে বিহারীর একদিন রাত্রে এমন খিদে পেয়েছে, পূজারি তো দরজা বন্ধ করে চলে গেছে। এখন এমন খিদে পেয়েছে কি করবে, বাঁকে বিহারি মন্দির থেকে নেমে এসেছে। একটা বালকের বেশ ধারণ করে পাশেই পেড়ার দোকানগুলো আছে, দোকানে গিয়ে বলছে যে ভাইয়া জি মুঝে বহুত ভূখ পায়ো হ্যায়। ওখানের ভাষা তো ব্রজবুলি ভাষা, ব্রজভাষা। সেখানে গিয়ে বলছে মেরে বহুত ভূখ পায়ো হ্যায়, কুছ जो खिला দো তো মেরে ভূখ তো যায়েগি। তো সেই ব্রজবাসী বললেন ঠিক আছে ভাইয়া, পয়সা পয়সা কোথায়, পয়সা দাও, কিছু খেতে হলে তো পয়সা লাগবে। সেই বালক বলল আমার কাছে তো কোনো পয়সা নেই। তো পয়সা ছাড়া তো কিছু পাবে না, কিন্তু আমার যে অনেক খিদে পেয়েছে। বলে এক কাজ করো, এই যে আমার গলায় একটি হার আছে, এই হারটা আমি তোমাকে দিয়ে গেলাম, এই তুমি হারটা রাখো, আর তুমি আমাকে পেড়া দাও, আমি পেড়াগুলো খেয়ে নিজের ক্ষুধা নিবারণ করি, আর কালকে এসে আমি তোমাকে টাকা দিয়ে হারটা নিয়ে যাব। তখন ওই অবুঝ দোকানদার তো ওনাকে খাওয়া দিল, হারটা রাখলো। পরের দিন সকালবেলা যখন পূজারি দরজাটা খুললেন, দেখেন বাঁকে বিহারীর মন্দিরের মধ্যে বাঁকে বিহারীর গলার মধ্যে সে হার নাই। চিৎকার দিয়ে শুরু করলেন যে হার চুরি হয়ে গেছে, বাঁকে বিহারীর গলাতে হার নেই, খোঁজাখুঁজি শুরু হলো চারদিকে। তখন দোকানদার এসে বলল, দোকানদার এসে বলল, আচ্ছা দেখেন তো এই হারটা কি আপনারা খোঁজাখুঁজি করছেন? বলে হ্যাঁ, তুমি কোথায় পেলে? তখন বলল, রাত্রে কাল বারোটায় আমি যখন ক্ষীর কড়াইয়ের মধ্যে তৈরি করে ক্ষীরের প্যাড়া বানিয়ে বানাই বানিয়েছিলাম, যখন বানাচ্ছিলাম তখন একটা বালক এসে বলল তার নাকি খুব খিদে পেয়েছে। আমাকে এই বালকটা একটা হাড় দিল, হাড় দিয়ে বলল যে এই হাড়টা তুমি রাখো, কালকে যখন আমি আসবো হাড়টা নিয়ে যাব, টাকা দিয়ে যাব। ওই কথার উপরে আমি হাড়টা রাখলাম আর ওকে প্যাড়া দিয়ে দিলাম। এমন সময় পূজারি দৌড়ে এসে বলল, আরে এই বালকটা আর কেউ নাই, স্বয়ং বাঁকে বিহারী এই এই বালকের বেশ ধরে এসেছে। এত খিদে পেয়েছে কেন কি আমি রাত্রে কোনো খাবার দিয়ে যাইনি, আমার ভুল হয়ে গেছে। প্রত্যেকদিন মগের মধ্যে আমি খাওয়া রেখে যাই, কালকে ভুলে ভুলে আর খাওয়া রাখলাম না, তাই আর আমাকে বাঁকে বিহারী স্বপ্নে দেখিয়েছে, সে বালক বেশে আপনার দোকানে এসে সে হাটটা দিয়ে সে খাওয়াটা খেয়ে গেল। এত জাগ্রত বাঁকে বিহারী সেখানে। সেই বাঁকে বিহারী বৃন্দাবনে গেলে দর্শন অবশ্যই করবে। বৃন্দাবন মে বাঁকে বিহারি, বাঁকে বিহারি কি শোভা है न्यारी।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Vrindavan में बांके बिहारी, बांके बिहारी की शोभा है न्यारी। हम तो हम तो वहीं पे, हम तो वहीं पे करेंगे श्रृंगार की राधे राधे गाएंगे। हम तो वहीं पे करेंगे श्रृंगार की राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम की राधे राधे गाएंगे। निताई गौर हरि बोल।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Vrindavan में जमुना किनारा, निर्मल शीतल बहती है धारा। वृंदावन में जमुना किनारा, निर्मल शीतल बहती है धारा।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Vrindavan में जमुना किनारा, निर्मल शीतल बहती है धारा। हम वहीं पे हम वहीं पे करेंगे विश्राम की राधे राधे गाएंगे। हम तो वहीं पे करेंगे विश्राम की राधे राधे गाएंगे। राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे, राधे राधे गाएंगे, श्यामा श्यामा गाएंगे। चलो रे वृंदावन धाम की राधे राधे गाएंगे। मन चलो रे वृंदावन धाम की राधे राधे गाएंगे। राधे राधे निताई गौर हरि बोल।
Krishna Krishna Hare Hare, Hare Hare Ram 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 Hare Hare.
সবাই মিলে বলেন রাধা রানী কি। এত আসতে বললে হবে? একটু জুড়ে বলুন, গল্প করলে এর থেকে বেশি শোনা যায়। রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি। বাহ বাহ বাহ, এই তো।